আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আপনাদের অর্ডার অনুযায়ী আমাদের প্যাকেজিং হচ্ছে এই Amrupali আমগুলো। আমরা কেমন আমগুলো সারা বাংলাদেশের জেলা এবং উপজেলাতে পাঠাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউজে প্যাকেজিং চলছে। এই এরকম ফ্রেশ আম পাবেন আপনারা, সবসময় এরকম ফ্রেশ আম পাবেন। আমরা দেখেন প্রত্যেকটা আমে বা প্রত্যেকটা ক্যারেটে কতটা বারো কেজি বা দশ কেজি করে সাজানো হচ্ছে আপনাদের অর্ডার অনুযায়ী। দেখেন প্রতিটা ক্যারেটে এরকম ফ্রেশ আম রয়েছে। আমরা দক্ষ কারিগর দ্বারা এরকম ফ্রেশভাবে আমগুলো সাজাই, মানে ক্যারেটের মধ্যে, যেন আমগুলো নষ্ট না হয়, এলোমেলোভাবে না থাকে, সৌন্দর্য যেন হয়। আর তো যারা আমগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা দেশের বাইরে রয়েছেন, আপনার পরিবারের কাছে আম পাঠাতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপনারা দ্রুত অর্ডার করুন, দেরি না করে দ্রুত অর্ডার করুন আমাদের সাথে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমের ডেলিভারি করছি। তো বলবো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশে নওগাঁর সাপাহারে যে Amrupali আমগুলো সেগুলো ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।